আমি রাশেদের কাছে গিয়ে বললাম, আমি কিছুদিনের জন্য বাবার কাছে গিয়ে থাকতে চাই। রাশেদ আমার কথা শুনে চিৎকার করে বলল, তোমার যেখানে ইচ্ছে যেতে পারো, আমি বাধা দেব না, যত সব। এই বলেই চলে গেল। আমি হা হয়ে গেলাম ওর আচরণে। আসলে চাইছে কি? কেন মুখ ফুটে বলছে না আমাকে ওর ভালো লাগে না? রাশেদের উপরে খুব অভিমান হলো। আমি আর কিছু না বলে চলে গেলাম। নিচে রাশেদ আমার জন্য অটো নিয়ে অপেক্ষা করছে। আমি যেন গেলেই ও বেঁচে যায়। অটো চলতে শুরু করেছে। একবার শুধু একবার পিছনে ফিরে রাশেদের মুখটা দেখতে ইচ্ছে করছিল, কিন্তু অভিমান সব চোখের জল হয়ে আটকে দিল। আশফির মুখ থেকে অনেক কিছুই জানা হলো, কিন্তু রাশেদের কিছু জানা হলো না। এবার চলুন রাশেদের অনুভূতিগুলো আমরা জেনে নেই। আশফি যেদিন বলল আমাকে ডিভোর্স দিবে, একটু অবাক হলেও খুব খুশি হয়েছিলাম। এ যেন মেঘ না চাইতে বৃষ্টি। আমিও চাই না আশফির মতো একটা সেকালে মেয়ে আমার বউ হয়ে থাকুক। বেশ অনেক সময় হয়ে গেছে মেয়েটা চলে গেছে। মনটা বেশ ফুরফুরে হয়ে আছে আজ। রান্নাঘরে গিয়ে কফি বানালাম। পাক্কা পনেরো মিনিট লেগেছে চা চিনি খুঁজে পেতে। আসলে এগুলো মেয়েদের কাজ, ছেলেদের সম্ভব না। কফি আর সিগারেট নিয়ে বারান্দায় গিয়ে বসলাম। অনেক সময় এখানে একা বসে আছি, কিন্তু ভালো লাগাটা কমতে শুরু করেছে। মনে হচ্ছে কি যেন নেই। নীরাকে খবর দিলে কেমন হয়? অনেকদিন ওর চুলের ঘ্রাণ নেওয়া হয় না, যদিও মাঝে মাঝে হাত ধরার চোখে চোখ রাখা, এইটুকুই। বারান্দায় বসে ওকে ফোন করলাম। রিসিভ করে বলল, কেমন আছো রাশেদ? মনে পড়ল আমার কথা? তোমাকে মিস করছি নীরা। ও মা, তাই নাকি? তোমার বউ কোথায়? বাবার বাড়িতে চলে গেছে। ও মাই গড, তোমাদের সত্যি ডিভোর্স হয়ে যাচ্ছে? উকিল আরো তিন মাস সময় দিলেন। নীরা একটু বাসায় আসবে? ভীষণ বোর হচ্ছি। ঠিক আছে, আমি দশ মিনিটের ভেতরে আসছি। এই বলেই ফোন কেটে দিল। আমিও নিজেকে একটু ঘষে মেজে পরিপাটি করলাম। একটু পরেই নীরা এসে হাজির। আজ নীরাকে একটু অন্যরকম লাগছে। কড়া করে সাজগোজ, গাঢ় লিপস্টিকে ঠোঁট রাঙানো, শরীরে মাদকতার ঢেউ, পাগল করা হাসি, আমাকে যেন চুম্বকের মতো কাছে টানছে। শরীরে পাতলা শাড়ি দিয়ে ওর যৌবন উথলে পড়ছে। কোন পুরুষের জন্য কষ্ট নিজেকে ধরে রাখা। অনেক সময় বসে দুজন গল্প করলাম। আমার ইচ্ছা করছে নীরার ঠোঁটে নিজের ঠোঁট ছোঁয়াতে। মেয়েটা মনে হচ্ছে আমার অনুভূতি বুঝতে পেরেছে, তাই নিজের আমার গা ঘষে বসল।
ওর ঠোঁট আমার কাছে আসছে আস্তে আস্তে। আমিও ওর কাছে চলে গেলাম। ওর গরম নিঃশ্বাস আমার মুখে আসছে। আমিও এগিয়ে যাচ্ছি। খুব কাছে যেতেই আমার আশফির মুখটা ভেসে উঠল। ও আমাকে বলছে, ছি রাশেদ, তুমি এত জঘন্য, তুমি আজ প্রমাণ করে দিলে আমি তোমার যোগ্য নাকি তুমি আমার যোগ্য। প্লিজ রাশেদ, তুমি শুধু আমার। এই দেখো, আমি তোমার অপেক্ষা করছি, তুমি আসো, আমার কাছে আসো। আমি চমকে উঠলাম। নীরাকে ঠেলে দিয়ে উঠে বসলাম। ছি ছি ছি, আমি এ কি করছি? আশফিকে আমি ঠকাচ্ছি। না না, এটা সম্ভব না। নীরাকে বললাম, আমি পারবো না নীরা, আশফিকে ঠকাতে। আসলে আমি কতটুকু ভালো, অথচ দিনের পর দিন ওকে আমি কষ্ট দিয়েছি। নীরা রেগে গিয়ে বলল, এ কি বলছো রাসু, আসো আমার কাছে, আমি সব ভুলিয়ে দেব। প্লিজ তুমি চলে যাও, আমি পাপী স্বামী নামের কলঙ্ক। আশফি ঠিক করেছে, চলে গেছে, আমি ওর যোগ্য না। তোমার বউ অন্য কাউকে ভালোবাসে, তুমি কি ভুলে গেছো? আমি মানি না, আমি আশফিকে চাই। ওর কাছে আমি যাব, ওকে অনুরোধ করব, ওকে ছাড়া আমি বাঁচব না। আমি ওকে কতটা ভালোবাসি আগে বুঝিনি, এখন বুঝতে পারছি। তোমার বউ না, তুমি সেকালে একটা পুরুষ। আমারই ভুল হয়ে গেছে তোমার কথা শুনে এখানে আসা। এই বলেই নীরা চলে গেল। আমি ওয়াশরুমে ঢুকে মুখ ধুতে লাগলাম। আমি একই করছিলাম। ঘরে এসে একটার পর একটা সিগারেট ধরাতে লাগলাম। সেই কাগজ কোথাও যেখানে আমাদের ডিভোর্সের চুক্তি করা, তিন মাস পর আমাদের ডিভোর্স, ওটা খুঁজতে গিয়ে একটা ডায়েরি পেলাম, যেখানে লেখা আশফির অজানা কথা। ওগুলো পড়ে পাগলের মতো কাঁদতে লাগলাম। মেয়েটাকে কত কষ্ট দিয়েছি, কিভাবে ওকে ফিরে পাবো? কিন্তু আশফি কি সত্যি কাউকে ভালোবাসে? এর আগে আমি কোনো দিন কাঁদিনি, কিন্তু পাগলেটার জন্য হাউ মাউ করে কাঁদলাম। আমার চোখের পানিতে ওর লেখাগুলো ধুয়ে যেতে লাগলো। আমি ঠিক করলাম আশফিকে আমি ফিরিয়ে আনবো, আমি ছাড়া ও কারো হতে পারবে না। আমি পাগলের মতো ওকে ফোন করলাম, কিন্তু ওর ফোন বন্ধ কেন? বুকের ভিতর ঝড় হতে লাগলো, তাহলে কি আশফি আমার আর হবে না? কিন্তু ওকে ছাড়া আমি মরে যাব। তাড়াতাড়ি করে আমি তৈরি হয়ে আশফিদের বাড়িতে গেলাম। সেখানে গিয়ে দেখি আশফি নেই। ওর বাবাকে দেখে জিজ্ঞেস করলাম, বাবা আশফি কোথায়, ওকে একটু ডেকে দিবেন? আশফির বাবা কিছু সময় আমার দিকে তাকিয়ে থেকে বলল, কেন, তুমি জানো না আশফি তোমাকে কিছু বলেনি? না তো বাবা, কি হয়েছে? তোমার ওখান থেকে এসে আশফি সিলেট ওর ছোট খালার বাসায় গেছে, বলল কিছুদিন থাকবে।
কথাটা শুনে মনে হচ্ছিল কেউ আমার কানে গরম সীসা ঢেলে দিচ্ছে। আমি উঠে চলে আসতে লাগলাম, পেছনে আশফির বাবা ডেকে যাচ্ছে, রাশেদ কিছু খেয়ে যাও, এসেই চলে যাবে। আমি রাস্তায় দাঁড়িয়ে আছি। আকাশে আজ বড় একটা চাঁদ উঠেছে, কিন্তু কোনো মুগ্ধতা নেই। ঠান্ডা বাতাস বইছে, কিন্তু কোনো অনুভূতি নেই। আশফি কেন দূরে চলে গেল? একবার কেন আমার মুখোমুখি হলো না? আমি তোমাকে চাই, শুধু তোমাকে। জানি না কখন জামা ভিজে গেছে। আমি যাব আশফিকে ফিরিয়ে আনতে। আমার তৈরি হতে হবে, যেতে হবে সিলেট। কিরে মা, এসে ধরেই তোকে দেখছি মনমরা হয়ে বসে থাকিস। রাশেদের সাথে কিছু হয়েছে? আমি আজ তিন দিন হয়েছে সিলেট এসেছি। আমার ফোন অফ করে রাখা, তাই ছোট খালার ফোনে বাবা ফোন করে বলেছিল রাশেদ নাকি এসেছিল। কেন এসেছিল রাশেদ বলেনি। ছোট খালার কথা শুনে ভীষণ কান্না পেল। খালা আমাকে বলল, কি হয়েছে আশফি তোর, আমাকে বল মা। খালার কথা শুনে ঝরঝর করে কেঁদে দিয়ে সব বললাম। খালা সবকিছু শুনে অবাক হয়ে বললেন, ছি, রাশেদ একটা অমানুষ, তোর মতো মেয়েকে বুঝতে পারল না। এখানে কিছুদিন থাকতে লাগ, দেখ ও কি করে। তোর শ্বশুর জানে এইগুলা? না খালা, আমি চাইনি ও সবার কাছে ছোট হয়ে যাক, কিন্তু আমি আর পারছি না, তিলে তিলে শেষ হয়ে যাচ্ছি। আমাদের বাঙালি মেয়েদের ভুল তো এটাই, আমরা আমাদের স্বামীকে মাথায় তুলে যত রাখতে চাই ওরা তত পেয়ে বসে। খালা আমি কি করব তুমি বলে দাও। ধৈর্য ধর মা, আর কিছুদিন অপেক্ষা কর। রাশেদ যদি না আসে তখন সিদ্ধান্ত নেওয়া যাবে। এখন চল খাবি। এসে ধরে দেখছি কিছু ভালো করে খাচ্ছিস না। একরকম জোর করে খেতে গেলাম। খেতে বসলে মনে পড়ে, আচ্ছা রাশেদ এখন খাচ্ছে তো? ও যেমন অগোছালো, কি করছে কি জানি। ও কি আমার কথা ভাবছে নাকি ফোন নিয়ে কথা বলতে বলতে রাত শেষ করছে? আমি যতই চাই ওকে ভুলে থাকতে, ও তত আমার স্মৃতিতে এসে উকি মারে। আমার এখনও মনে পড়ে বিয়ের কিছুদিন পর একদিন আমার হাতের একটা চুড়ি ভেঙে গিয়েছিল, তাই দেখে আমি অন্যটা খুলে রেখেছিলাম। শাশুড়ি হঠাৎ করে আমার হাত খালি দেখে জিজ্ঞাসা করলো, বৌমা তোমার হাত খালি কেন? জানো মা, বিয়ের পর মেয়েদের খালি হাতে থাকতে নেই, স্বামীর অমঙ্গল হয়। আমি উত্তরে বললাম, মা একটা চুড়ি ভেঙে গেছে তাই খুলে রেখেছি। শাশুড়ি মনে হলো অবাক করা কোনো কথা শুনলেন, সেরকম ভাব করে ছেলেকে ডেকে বললেন, রাসু তুই দেখিস না বৌমার হাত খালি? নতুন বউ, মানুষ দেখলে খারাপ বলবে, আজই ওকে সাথে নিয়ে চুড়ি কিনে আনবি।
রাশেদ কিছু না বলে আমাকে তৈরি হতে বলল। আমি ভীষণ খুশি, বিয়ের পর এই প্রথম ওর সাথে বাইরে যাচ্ছি। আমি সুন্দর করে বোরকা পরে তৈরি হলাম। ও আমাকে এভাবে দেখে খুব বিরক্ত হলো, বলল, এটা কি পরেছ? এভাবে কেউ বাইরে যায়? যাও ওটা খুলে আসো। আমি ছোটবেলা থেকে এভাবে বাইরে যাই, খুলতে পারবো না। সেদিন রাশেদের মুখে আমি চরম বিরক্তি দেখেছিলাম। সারা পথ আমার সাথে ভালো করে কথা বলেনি। এমন একটা ভাব করেছে কেমন যেন ময়লা আবর্জনার সাথে পথ চলছে, গায়ে লাগলে নোংরা হয়ে যাবে। একটা দোকানে যেয়ে আমার কিছু চুড়ি পছন্দ হলো, কিন্তু চুড়িগুলোর অনেক দাম শুনে অন্য চুড়ি পছন্দ করছিলাম আর টুকটাক কিছু কিনে নিয়ে চলে এসেছিলাম, কারণ বোবা মানুষদের সাথে কোথাও যে শান্তি নেই। আচ্ছা, ও এমন কেন? একবার বলতে পারতো, চলো তোমাকে নিয়ে আজ রাতের চাঁদ দেখব, তুমি ফুচকায় বেশি ঝাল মিশিয়ে খেয়ে পানি পানি করবে, আমি দুষ্টুমি করে তোমায় বকবো, তুমি বাইরের কনকনে শীতে আইসক্রিম খেতে চাইবে, আমি মিষ্টি করে ধমক দিয়ে বলবো, এবার যদি ঠান্ডা লাগে ঔষধ বন্ধ। না, রাশেদ কখনো বলেনি। আমার ছোট ছোট চাওয়া পাওয়ার কোনো মূল্য ওর কাছে ছিল না। দেখতে দেখতে এক সপ্তাহ কেটে গেল। আমি একদিন বসে বসে গল্পের বই পড়ছি। এমন সময় কলিং বেল বেজে উঠল। খালা রান্না নিয়ে বিজি, আমাকে বলল, দেখ তো মা কে এসেছে। আমি উঠে গিয়ে দরজা খুলে দিলাম। আমার সামনে কুরিয়ারে একটা ছেলে দাঁড়ানো। আমাকে দেখে বলল, এখানে আশফি নামে কেউ থাকে? আমি আশফি, কিন্তু কেন? ম্যাম, আপনার জন্য একটা পার্সেল আছে, এই নিন। আমি একটু অবাক হয়ে গেলাম, আমার নামে পার্সেল কে দিল? ওটা আমি হাতে নিতেই ছেলেটা একটা কাগজে সই করিয়ে নিয়ে চলে গেল। আমি ভিতরে যেতেই খালা বলল, কি ওটা আর কে এসেছিল? আমি সব বললাম। খালা বলল, খোল ওটা, কি আছে ওতে বের কর। প্যাকেটটা খুলতেই কিছু চুড়ি বেরিয়ে এলো। এ তো সেই চুড়ি যেটা আমি পছন্দ করেছিলাম, সাথে ছোট্ট একটা চিরকুট, তাতে লেখা, আজ রাতে আমি আসছি, চুড়িগুলো তোমার জন্য। আমার বুঝতে বাকি নেই এটা কার কাছে। আমি খুশিতে খালাকে জড়িয়ে ধরলাম, কেঁদেই যাচ্ছি। খালা বলল, ওরে পাগলি, আমায় ছাড়, অনেক কাজ বাকি, নতুন জামাই আসছে, রান্না করতে হবে যে। এই বলেই হাসতে হাসতে চলে গেল। রাশেদ আমার মুখোমুখি বসে আছে আধ ঘন্টা ধরে, কেউ কোনো কথা বলতে পারছি না। এমন সময় রাশেদ আমার পাশে এসে বসে বলল, চুড়িগুলো পরনি কেন? পরব না। কেন? আমি তো সেকালে তাই। তুমি আর কি কি গেও, কারো মন বুঝি না, পছন্দ বুঝতে পারি না। হা হা, আমি তো আমার সেকালে বউকে নিতে এসেছি, আমি যাব না, না গেলে তুলে নিয়ে যাব।
এই বলেই আমাকে কোলে তুলে নিল। আমি লজ্জা পেয়ে মুখ ঢেকে বললাম, ছাড়ো, খালা দেখে ফেলবে। দেখবে না, খালা এখন এ ঘরে আসবে না। ওর কাছ থেকে নিজেকে মুক্ত করে চুড়িগুলো এনে দিয়ে বললাম, আমাকে পরিয়ে দাও। রাশেদ আমার হাতটা টেনে নিয়ে চুমু খেয়ে চুড়িগুলো পরিয়ে দিচ্ছে। আমার চোখে পানি আসছে বারবার। চোখ দুটো অনেক অবুঝ, কখন কাঁদতে হয় বোঝে না। সমাপ্ত।